বন্ধুরা চলো আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমি যখন ব্লাউজ কাটিং করি তার আগে মুহূর্তে পুরানো ব্লাউজ থেকে কিভাবে মেজারমেন্টগুলি তুলে নিই। তো ভিডিওটি যদি দেখে দেখে করতে চাও টাইম লাইনে শেয়ার দিয়ে রেখো, এই ধরনের ভিডিও পেতে হলে পেজটিকে ফলো করে দিবে। এইবার দেখো যেভাবে কিন্তু আমি মাপগুলি নেব হুবাহু পরপর সেই মার্জিনেই কিন্তু আমি ব্লাউজটি কাটিং করব। প্রথমে দেখো লম্বার মাপ নিয়ে নিলাম, এবার এখান থেকে আমি তিরার মাপ নেব। তো একটা আরমহল থেকে এইভাবে ফিতা ধরে আর একটি আরমহল পর্যন্ত কিন্তু তিরার মাপটি আমি নিয়ে নিলাম। এবার প্রথমে আমি বডির মাপ নিয়ে নেব। দেখো কিভাবে বডির মাপ নিচ্ছি, সবসময় একটু টেনে ধরে মাপগুলি নেওয়ার চেষ্টা করবে। এইবার এখান থেকে দেখো এভাবে কোমরের মাপ নিয়ে নিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে, মূল্যবান মতামতগুলি কমেন্টে জানাবে। তো দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আরমহলের মাপ নিয়ে নিলাম। এইবার প্রথমে আমি এখান থেকে সামনের গলার মাপ নিয়ে নেব, তারপরে এখান থেকে দেখো আমার কাটরির দূরত্ব নেব। তো এইখান থেকে দেখো খাপের মাপটা নিতে হবে যে আমার খাপটা কোথা থেকে আমি কাটবো বা কোন পর্যন্ত রাখবো। এরপর এখান থেকে বেস পয়েন্টের মাপ নিয়ে নিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিজেরাও দেখবে, একটু বন্ধুদের মাঝে শেয়ার করবে। এইবার দেখো কাটরির মধ্যে কতটা আমার কাপড় লাগবে সেটা নিব। তো এবার দেখো জয়েন্টের এখান থেকে শুরু করে দিয়ে দুটো কাটরির যে সেলাই থাকে সেই সেলাইয়ের উপরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু কাটরির মাপ নিলাম যে কাটরির মধ্যে আমাদের কতটা কাপড় লাগবে। এবার দেখো আমি পেছনের গলার মাপ নেব। তো উপর থেকে ধরে কোণ করে কিন্তু পেছনের গলার মাপটি নিতে হবে। ভিডিওটি শেয়ার করবে বন্ধুদের মাঝে। Thank you.